দীর্ঘ নয় মাস যুদ্ধ করে উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকারদের কবল থেকে চাঁপাইনবাবগঞ্জকে মুক্ত করে মুক্তিযোদ্ধারা। মার্চ মাসে যুদ্ধ শুরু হলেও প্রথম দিকে চাঁপাইনবাবগঞ্জে যুদ্ধের তেমন কোনো প্রভাব পড়েনি। উনিশে এপ্রিল রাতে শহরে বোমা বিস্ফোরণ করে আতঙ্ক সৃষ্টি করে পাক বাহিনী। শহর দখল করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় তারা। এরপরই পাক বাহিনীকে প্রতিহত করতে সংগঠিত হতে থাকে মুক্তিযোদ্ধারা। এ সময় প্রশিক্ষণ নিতে ভারতে পাড়ি জমান অনেকে। বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, গোলাম নবী সাটু সহ নাম না জানা হাজার শহীদের রক্তের বিনিময়ে মুক্ত হয় এই জেলা। লাল সবুজের পতাকা এই দিন ওড়ে এই জেলায়।
চোদ্দ তারিখে রাত্রির শেষ প্রহরে অর্থাৎ পনেরো তারিখে আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরে প্রবেশ করি। পনেরো তারিখে চাঁপাইনবাবগঞ্জকে মুক্ত দিবস হিসাবে ঘোষণা করা হয়।
যে আমরা যুদ্ধ করেছি নয় মাস, নয় মাসের যে সুফল আমরা পেয়েছি, আমার খুব ভালো লেগেছিল সেদিন যে দেশটাকে আমরা স্বাধীন করতে পেরেছি। আমার বিশেষ।